Hello friends, M S T Travel Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ পয়লা বৈশাখ, চোদ্দোশো বত্রিশ সালের আজ প্রথম দিন। বছরের এই প্রথম দিনটিতে আমরা তিন বন্ধু এমএসটি ট্রাভেল ব্লগার বেরিয়ে পড়েছি আমাদের নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজ আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার সোদপুরের পঞ্চাননতলায়। পয়লা বৈশাখের দিন এই পঞ্চাননতলা মন্দির প্রাঙ্গণে বসে একটি মেলা। এখানে মেলা প্রাঙ্গণে রয়েছে একটি মন্দির। এটি হলো বাবা পঞ্চাননের মন্দির, অর্থাৎ এটি একটি শিব মন্দির। শোনা যায় এই মন্দিরটি প্রায় একশো বছরের পুরনো। মন্দিরের চাকচিক্য না থাকলেও এটি একটি অত্যন্ত জাগ্রত বাবা পঞ্চাননের মন্দির। মন্দির চত্বরটি ঘিরে রয়েছে বট অশ্বত্থ গাছ। এই গাছগুলি থাকার জন্য এই মন্দির চত্বরটি কিন্তু খুব ঠান্ডা এবং হাওয়া বাতাসযুক্ত। চলুন এবার আপনাদের এই পঞ্চাননতলা মন্দির সংলগ্ন মেলা চত্বরটি ঘুরিয়ে দেখাই। মেলায় বহু দূর দূর থেকে বহু দোকানি এসছে, তারা তাদের জিনিসপত্র বিক্রি করবে বলে। চলুন ঘুরে ঘুরে দেখি মেলায় কী কী জিনিস বিক্রি হচ্ছে। এগুলো সব বাচ্চাদের খেলনার দোকান। বিভিন্ন রকম ছোট বড় মিলিয়ে অনেক রকমের খেলনা এখানে বাচ্চাদের জন্য বিক্রি হচ্ছে। এই দোকানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় লোহার জিনিসপত্র। দেখুন কত কিছু রয়েছে এখানে। এটি অনেকটি গ্রামের মেলার মতন। আধুনিকতার ছোঁয়া কম, আন্তরিকতার ছোঁয়া বেশি। মেলা কিন্তু এখনও পুরোপুরি সেজে ওঠেনি। দোকানিরা সবে শুরু করেছে, তাদের জিনিসপত্র নিয়ে বসেছে, তারা সেগুলো গোছাতে ব্যস্ত। আর আমরা একটু আগেই যেহেতু চলে এসেছি, তাই ঘুরে ঘুরে সবটাই দেখছি। পঞ্চাননতলা মেলায় আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে অটোতে আসতে হবে পঞ্চাননতলা বাজার। এই পঞ্চাননতলা বাজার সংলগ্ন এরিয়ায় এই মেলা চত্বর। মেলা মানেই খাওয়া দাওয়া। আর এখানে কিন্তু অনেক রকমের স্টল রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে পাপড়ি চাট, এখানে রয়েছে ঘুগনি, ফুচকা, অনেক রকমের খাওয়া, আইসক্রিম। আমরা কিন্তু এখানে খাওয়ার দোকান দেখতে পাচ্ছি। মেলায় আসলে ফুচকা তো খেতেই হবে। ওই তো ফুচকার স্টল। এবার যাওয়া যাক ফুচকা স্টলের দিকে।
ফুচকাটা কিন্তু দারুণ খেতে, বেশ ভালো ঝাল দিয়েছে আর আলুটা খুব সুন্দর মেখেছে, আর ফুচকাগুলো খুব মচমচে, আর তেঁতুল জল আর লঙ্কা দিয়ে ওহ দারুণ হয়েছে ফুচকাটা। আমরা এক একজন প্রায় চল্লিশ টাকার মতন ফুচকা খেলাম, কিন্তু তাতেও যেন প্রাণ ভরছিল না। ফুচকা খাওয়ার আসল মজা কিন্তু থাকে একদম শেষে। সেটা হলো আমরা কিন্তু ফুচকা খাওয়ার পর যদি ফাউটা না খাই তাহলে কিন্তু ফুচকা খেয়ে মন ভরে না। আর সবশেষে ঝাল ঝাল তেঁতুল জল, ওফ এটার স্বাদই আলাদা। এখন ঘড়িতে প্রায় ছটা বাজে আর মেলা কিন্তু এবার বেশ আস্তে আস্তে জমে উঠছে। বেশ অনেক দূর দূর থেকে লোক আসা শুরু হয়ে গেছে, ক্রমশ কিন্তু এবার ভিড় বাড়তে থাকবে। মেলার আরও একটি অন্যতম আকর্ষণ হলো এই খাবারগুলো। এখানে দেখতে পাচ্ছি জিলিপি ভাজা হচ্ছে, তার সাথে রয়েছে গজা, নিমকি, চিটবাদাম এবং অন্যান্য আরও অনেক রকমের তেলে ভাজা। এই যে খাবারগুলোর স্বাদ, এই স্বাদ কিন্তু দোকানের কেনা খাবার খাবারে আমরা পাই না, এটা একমাত্র মেলাতেই পাওয়া যায়। তাহলে বন্ধুরা দেখলেন তো উত্তর চব্বিশ পরগনার সোদপুরের পঞ্চাননতলার পয়লা বৈশাখের মেলা। প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন এই মেলাটি বসে। আর দেরি না করে পরের বছর কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে এই মেলা দেখতে। আর সাথে আপনি দেখতে পাবেন জাগ্রত পঞ্চানন বাবার মন্দির। মেলা দেখা শেষ, এবার আমরা অনেক কিছু কেনাকাটা করে মেলা থেকে যে যার বাড়ির পথে পা বাড়ালাম। আমাদের আজকের এই পর্বটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টস বক্সে লিখে জানান আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটিকে কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, টাটা।